সকাল জানাচ্ছি। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের কালিকাবাটি, আমাদের বিধান দাদার একটা হিটলারের মাঠে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, আমি ফলগুলো একটু দেখানোর চেষ্টা করি। ফলগুলো এবং গাছটা চারিদিকে যেদিকে তাকানো যায় শুধু ফল আর ফল হয়ে পড়ে রয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে কতগুলো করে ফল, একটা দুইটা করে ফল প্রত্যেকটা গাছে, এবং ফলগুলোর কালার এবং শেপ মাশাআল্লাহ সব কিছু অনেক সুন্দর আছে। দেখেন ফলের কিন্তু কোনো কমতি নেই, একের পর এক ফল পড়ে আছে প্রত্যেকটা জায়গায়, এরকম ফল পড়ে আছে। এই যে দেখেন কি সুন্দর ফল, যদি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে এরকম ফল পড়ে আছে, সাতটা আটটা এক জায়গায় আছে।
সাতটা আটটা এক
দাদা বলতেছে দেখেন যে কত সুন্দর ফল, আসলে ফলের কোনো ঘাটতি আপাতত নেই। এই যে দেখেন একটা ফল, এখানে রয়েছে দুইটা ফল, কালার সে মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন, এই যে তো আমরা আমার দাদা বিধান দাদার কাছে একটু যাব, ওনার মনের অনুভূতিটা কি, আসলে হিটলার চাষ করে উনি কতটা খুশি এবং তার অভিব্যক্তিটা কি, এটা একটু জানবো। দাদা একটু আসেন, আপনার সাথে একটু কথা বলবো। তো আমরা দাদার কাছে যাচ্ছি, তার মনের অনুভূতিটা কি এটা জানার জন্য। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা কোন জাত লাগিয়েছেন দাদা?
হিটলার।
নাসাফি সিডের হিটলার।
হিটলার।
এটা কি আগে কখনো চাষ করছিলেন?
না না, এই আগে আগে কখন করিনি, এই প্রথম, এবার নতুন।
এবারই নূতন। হ্যাঁ, আমার কথা বিশ্বাস করে বীজটা নিয়েছিলেন।
হ্যাঁ, এই বীজটা নিলাম।
তো আপনি কয়শো গ্রাম বীজ লাগাইছিলেন হিটলারটা?
এ হলো 2 কোটো।
2 কোটো। তো আপনি এখন ফল তো এখন অনেক বড় হয়ে গেছে দেখছি,
হ্যাঁ, ফল এখন 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজি পর্যন্ত আছে ফল।
এবং ফলের কালার আর শেপ, যেটা আমরা বলছিলাম যে আসলে কালারটা সুন্দর থাকবে এবং শেপটা ডিম্বাকৃতির হবে, সেটা কি পেয়েছেন আপনি?
পাইছি, কিন্তু আর মাল তো জালি, এখনো পাকলি কতদূর কি হবে, কালার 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 তো।
<laughs> কালার থাকবে ইনশাল্লাহ। তবে মালে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, মালে খুশি, আমার বাড়ি পরিবার সবাই খুশি, আশেপাশে সবাই দিকে মাল খুশি।
সবাই খুশি, খুশি যে হিটলারটা চলবে। হ্যাঁ, এটা যদি অন্যান্য কৃষকরা চাষ করে তারা কি লাভবান হবে দাদা?
হ্যাঁ, হিটলারটা চলবে। হ্যাঁ, লাভবান হবে এতে।
এই আমরা বলে থাকি যে আসলে একটা ভাইরাসের একটা মৌসুমি বছর প্রচুর ভাইরাস, তো সেক্ষেত্রে কম পাইছেন।
তা ভাইরাস আমি আমার কাছে কম পাইছি, আমি কম পাইছি।
আর অন্য অন্য জাত যা চাষ করেছেন তার সাথে তুলনা করে কোনটা ভালো?
তাতে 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 হিটলারের গাছ ভালো, ভালো ফলনে ভালো, গাছও ভালো।
ভালো, তাই মানে ফলনে গাছে ভালো। তো আপনি অন্য অন্য কৃষকদের উদ্দেশ্যে কিছু বলবেন
হ্যাঁ, অন্যান্য কৃষকের সবাই বলেছি
যে হিটলার চাষ করতে?
হিটলার চাষের আমার ক্ষেত থেকে সামনে বছর বেশি সবাই নেবে।
তো আগামীতে তাই বলছেন।
হ্যাঁ
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে, আর হিটলার লাগাইছেন আর নার্সারি সিডের সাথে থাকার জন্য। অবশ্যই আগামীতে থাকবেন। আর আমরা যে কথা দিয়েছিলাম যে আপনার ক্ষেত্রে আসবো, আমরা কি আমাদের কথা রাখতে পেরেছি দাদা?
হ্যাঁ, থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন তা আইসেন।
হ্যাঁ, আমার এমডি সহ আমি পরবর্তীতে আবার আসবো আমার স্যার আসলে। হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমি আরেকটু দেখাই ভিউয়ার্সদের আসলে যে ফলের কোনো ঘাটতি নেই। একটা ফল দাদা কয় কেজি হবে এখন? এ তো একবারে কাঁচা, এই যে নিচে 4 কেজি।
এখন 6 কেজি 7 কেজি পর্যন্ত আছে ফল, নিচে 4 কেজি।
এই প্রচুর ফল আসলে গাছের ভিতর দিয়ে ফল দেখেন, আমি একটু দেখাই কি পরিমাণ ফল হয়েছে। আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমার দাদা কিন্তু অনেক খুশি। আসলে ফলন ভালো হলে অবশ্যই খুশি হবে কৃষকরা। এটাই হচ্ছে শেষ কথা, মূল কথা এটাই। দেখেন একটু দেখাই, একটা ফল 5 কেজি প্লাস হয়ে পড়ে আছে। এখানে কোনো ফলের কোনো কমতি নেই। দেখেন যতদূর দেখানো যায়। আসলে আমি অবাক হচ্ছি যে হিটলারে গাছ যেমন তার চেয়ে ফল যেন বেশি। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল হয়ে আছে। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ফল, এক জায়গায় এক জায়গায় দেখেন এই যে 5টা ফল পড়ে আছে। প্রচুর ফল, প্রচুর ফল। এই যে দেখেন তো প্রচুর ফল আছে আসলে। আর দীর্ঘায়িত করব না ভিডিও, তো শেষ করব। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ সুন্দর থাকবেন সে প্রত্যাশায় আজকের মতো সবাইকে শুভ সকাল আবার।